পাগলা পীরের পাশেই পাগলা বাবার মাজার। আমি মুসল্লিদের উদ্দেশ্যে বললাম, এই পাগলা বাবা কি আমার মতো 400-500 টাকা গজের কাপড় পরিধান করে, মাসে মাসে কাপড় চেঞ্জ করে? বলে না, করে? পাগলা বাবা কি কোরমা পোলাও খায়? পাগলা বাবা কি কবরে শুইয়া শুইয়া মুরগির রান খায়? খায়। পাগলা বাবা কি তার স্ত্রী পুত্রের ভরণ পোষণ দেয়? কিচ্ছুই দেয় না, কিচ্ছুই দেয় না। পাগলা বাবা শুয়ে আছে ধরে নিলাম, পাগলা বাবা খায় না, পাগলা বাবা কাপড় পরিধান করে না, পাগলা বাবা স্ত্রী পুত্রদেরকে কাপড় চোপড় দেওয়া লাগে না। তাহলে সেই পাগলা বাবার মাজারে দান সদকার কোনো দরকার আছে? এই কথা কেন আছে? সুতরাং মাজারে সদকা দেওয়া শিরিক।